পাষণ্ড ওই জামাইসহ আসামিরা এখনো এলাকায় সদর্পে ঘুরে বেড়াচ্ছেন আর বিভিন্নভাবে হুমকি প্রদান করছেন ভুক্তভোগীর পরিবারকে। এদিকে শাবলের চোটে মারাত্মকভাবে আহত মাদ্রাসা শিক্ষার্থী হুজাইফা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, পলাশগাছি গ্রামের আমজাদ আলীর পুত্র ইমরানের সাথে বিয়ে হয় একই গ্রামের হারুনের মেয়ে হীরামণির। বিভিন্ন সময় দাবি করা যৌতুক জামাই ইমরানকে না দেওয়ায় তিনি দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে আসছিলেন হীরামণিকে। এরই জের ধরে গত মঙ্গলবার জামাই ইমরান জামায়াত আলী, আমজাদ আলী ও মাজেদকে নিয়ে মামলার বাদী আব্দুল হান্নানের পরিবারের উপর মারধর, হামলা এবং বাড়িঘর ভাঙচুর করে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চেয়েছেন।
যৌতুকের জন্য আমার স্বামী, আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর প্রায় প্রায় আমার মারধর করে। আমাকে মারুক সেটা আমি মেনে নেব, কিন্তু আমার ছোট বোন শাবল দিয়ে মারছে আজকে, পাঁচটা সেলাই দিছে তার। আমার মাকে মারছে, আমার আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর আমাকেও মারছে। আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
আমার নাম রাজিয়া, পলাশগাছি। স্বামীর নাম হারুন। আমার জামাইয়ের নাম হলো ইমরান। আমার বাসায় আসে।
দৌড়ে যায়, তাও ছেলে ধরতে পারলে করে এমনিতে মানে ওর রক্ত দেখে তারা পালিয়ে গেছে। মানে।
একে একে মানে দুই তিনবার এসে ওরা শাবল মারছে, মানে শাবল দিয়ে আমার হীরামণি ভাস্তি, তারপর হোজাইফা এখন হাসপাতাল আছে এবং তিন চারটে সেলাই দেওয়া আছে।
যাই হোক, ক্লাস সিক্সে পড়ে ছোট্ট একটা বাচ্চা ছিল, যার ডান গালে চার পাঁচটা সেলাই দেওয়া হয়েছে। মোট কথা পুরো মুখটা বিশ্রী হয়ে গেছে, সারা জীবনের মতো ক্ষত হয়ে গেছে। তো বাচ্চাটার মা যদি বাধা দিতে যায় তাকেও মারে। মোট কথা বাড়িতে যারা যারা ছিল সবাইকে আহত করা হয়েছে। এখন ওরা সবাই হাসপাতালে ভর্তি আছে। ডক্টররা বলতেছে যে খুব তাড়াতাড়ি ইমার্জেন্সিভাবে রংপুর পাঠানো লাগবে, বা রংপুর যাবেও আর আর কি। আর বাড়িতে ভাঙচুর করা হয়, যাই হোক, ঘরের ভিতর তছনছ করা হয়।
আমাদের গ্রামে একটি অ- অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যা খুব দুঃখজনক ঘটনা। এই যে বিবাহর যৌতুক বা যাই হোক কিছু ঝামেলার কারণে একটা ছোট মেয়েকে এভাবে যে অত্যাচার করছে, একটা শাবল দিয়ে, লোহার একটা একটা শাবল আছে, শাবল দিয়ে এমনভাবে মারছে বাচ্চাটার গালে একবারে বিচ্ছিরি করে হয়ে গেছে। মানে এমনভাবে শাবলটা দিছে, এভাবে মৃত্যুই বলা যাবে না, যাতে মৃত্যু হয় এই এই সিস্টেমে মারছে। মানে পাঁচটা সেলাই আছে এখন, বাচ্চাটা এখন কিছু খাইতে পারতেছে না, কিছু বলতেও পারতেছে না, এখনো অচেতন অবস্থায় আছে। আমরা এই বি- ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছেও গ্রামবাসীর কাছে এর সঠিক বিচার চাই আমরা।